কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম চাঁদের হাসি অনুষ্ঠানে কেউ নাচ, কেউ গান, কেউ অভিনয় করছে। তো বন্ধুরা, আমিও আর থাকতে পারলাম না, তাই চলে এলাম তোমাদের মাঝে। তোমাদের জন্য রয়েছে দারুণ একটি চমক। তো চমকটি কি জানো বন্ধুরা? চমকটি হচ্ছে ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো ম্যাজিক করতে হলে প্রথমে দরকার একটি জাদু লাঠি। তো দেখো বন্ধুরা, আমার কাছে আছে একটি জাদু লাঠি। আমি নিয়ে নিলাম জাদু লাঠিটি। ম্যাজিক করতে হলে প্রথমে আমাদের দরকার একটি জাদু লাঠি। তো এই জাদু লাঠি দিয়ে আজকে দেখা যাক তোমাদের জন্য আমি কি করতে পারি। বিজলি ফুকাস ফুকাস ছু। বন্ধুরা, কিছুই তো হলো না, আবার ট্রাই করা যাক। অ্যাব্রাকাড্যাবরা ইলিগিলি ছু। বন্ধুরা, কিছুই তো হলো না, আবার ট্রাই করা যাক। এবার যদি এই জাদু লাঠিটিকে আমি আমার হাতের ভিতরে দিয়ে দিই তাহলে কি কিছু হবে? দেখা যাক। ইলিগিলি অ্যাব্রাকাড্যাবরা ছু। 1 2 3। বন্ধুরা, তোমরা যেমন ফুলের মতো সুন্দর, তোমাদের জন্য রয়েছে ফুলের শুভেচ্ছা। তো আমি এটাকে রেখে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে আরো একটি ম্যাজিক। দেখা যাক সেই ম্যাজিকটা কি। আমার কাছে রয়েছে এখানে দুটো কৌটো। দেখো বন্ধুরা, কৌটো দুটো খালি, এটাও খালি, এটাও খালি। কিছু আছে? ভালো করে দেখো বন্ধুরা, খালি। তুমিও দেখো, এটা খালি। দেখছো বন্ধুরা, এগুলো খালি। তো আমি কৌটো দুটোকে আবার রেখে দিচ্ছি এখানে। তারপর আমার কাছে রয়েছে একটি ফুল। এখন আমি এই ফুলটাকে এই কৌটোটির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই কৌটোটি দিয়ে এই কৌটোটিকে ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম। বন্ধুরা, ওই যে বলেছিলাম ম্যাজিক করতে হলে দরকার একটি জাদুর লাঠি। তো আমরা নিয়ে নিচ্ছি একটি জাদুর লাঠি। অ্যাব্রাকাড্যাবরা ইলিগিলি ছু। বন্ধুরা, কিছুই তো হলো না, দেখি কিছু হলো কিনা। অ্যাব্রাকাড্যাবরা ইলিগিলি ছু। বন্ধুরা, দেখা যাক কিছু হলো কিনা। কি ম্যাজিক হলো, কি ম্যাজিক হলো, কি ম্যাজিক হলো, কি ম্যাজিক হলো? ওয়াও, বাহ, চমৎকার বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে অনেক অনেক চকলেট। বন্ধু নাও, তুমি দুটো নাও। আর বন্ধুরা, তোমরা যারা দেখছো তোমাদেরকেও নিরাশ করবো না, তোমাদের জন্য রয়েছে অনেক অনেক চকলেট। বন্ধুরা, আমার আজকের এই ম্যাজিক এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কোনো এক অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।
হুম, এইটা বন্ধুরা বন্ধুরা।
আল্লাহ হাফেজ।